দেখো, সকাল সকাল চলে আসছি মাঠে। মাঠে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, চলো চলো চলো, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দুটো পেয়ারা পেয়ে গেছি, আর আমাদের ক্ষেতটাও তোমাদেরকে দেখানো হয়ে গেছে। বাড়িতে চলে আসছি, বৃষ্টি, প্রচুর দমে বৃষ্টি পড়ছে। তো দেখো বৃষ্টিটা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সকাল ঘড়িতে বেজে গেছে এখন 5:30। আমি আর আমার বড় মেয়ে চলে যাচ্ছি মাঠে, একটু মাঠটা দেখতে। অনেক দিন থেকে মাঠ দেখি না, তাই মাঠে চলে যাচ্ছি, মাঠটা দেখে নেব। মাঠ থেকে ঘুরে এসে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর উঠোনে আমি গোবর ছড়া দিয়ে তারপর আমি মাঠে গিয়েছিলাম। মাঠ থেকে এসে আমি ঘরটাকে ঝাড় দিয়ে ভালো করে তারপর আমি উঠানটাকে ঝাড়ু দেবো। আগে ঘরটাকে আমি বাসি ঘরটাকে ঝাড় দিচ্ছি। আর ঘুম থেকে উঠেই আমি যেই নাইটিটা রাতে পরে থাকি সেটা আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ বাসি কাপড়টা চেঞ্জ করে আমি কিন্তু আমার কাজ শুরু করে দিয়েছি, ঠিক আছে? আমি ঘুম থেকে উঠেই আগে নাইটিটা চেঞ্জ করি। তো আমি মাঠের থেকে এসে ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপর আমি গরুর যে গোবর সেটাকে আমি পরিষ্কার করে দেবো ঘরটাকে, কারণ ঘুম থেকে উঠেই আমার বর আগে গরুগুলোকে বের করে নেবে, ঠিক আছে? তো আমি গরুর গোবরটা ফেলে ঘরটাকে ঝাড় দিয়ে ভালো করে তারপর আমি উঠানটাকে ঝাড় দিব। আর আমি ঘরটা ঝাড় দিয়েই কিন্তু সিঁড়িতে জল দিয়ে দিয়েছি, ঠিক আছে? এটা আমি সকাল সকাল করে থাকি, হয় আগে নয় পরে, আমি কিন্তু ঝাড়ু দেওয়ার আগে, ঘরটা ঝাড়ু দেওয়ার পর আমি দিই, আর উঠানটা ঝাড়ু দেওয়ার আগে আমি জলটাকে দিয়ে দিই, ঠিক আছে? আর এখন আমি উঠানটাকে ঝাড়ু দিব। উঠানটা ঝাড়ু দিয়ে তারপর আমি আমার বাসনগুলো ধুতে হবে, বাসন আছে কুয়ার পাড়ে। তো দেখো, আমাকে তো ঝাড় দিতে হবে একদম রাস্তা অবধি, আর এতটা তো ভিডিওটা করা যাবে না, তাহলে বিশাল বড় হয়ে যাবে, তাই না? এমনিতেই ভিডিও বড় হয়ে যায়। আর আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি পাটাও ধুয়ে চলে আসছি, হাত পা সব ধুয়ে। আর এদিকে আমার মেয়ে আর আমার বর এখনও ঘুম থেকে ওঠেনি, এখন বেজে গেছে ওই 6:15টার মতো। আর এদিকে বাসনগুলো বের করে নিয়েছিলাম, বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে তারপর আমি চা করব, কারণ বড় মেয়ে যেহেতু আগেই উঠেছে আমার সময়, আমি যখন ঘুম থেকে উঠি তখন আমার বড় মেয়েও উঠেছে, কারণ আমি 5:30টায় উঠেছি, আমার মেয়েও 5:30টায় উঠেছে। ও বাথরুমে গেল, তারপর আমি এদিক দিয়ে ব্রাশটা করে তারপর ওকে বললাম যে চল একটু হেঁটে আসি। ওর যেহেতু স্কুল থাকে, ওর জন্য ওর ঘুম ভেঙে গেছে। আর এদিকে আমার শাশুড়ি মা সবাই উঠে গেছে, চা খাওয়া কমপ্লিট, ঘর গুছানো কমপ্লিট। আমার শাশুড়ি মাকে বললাম যে মা একটু সবজিটা কেটে দাও। মা আমাকে সবজিটা রোজ দিন কেটে দেয়। সবজিটা কাটার পর আমি ওই সব ধুয়ে ফেলেছি, ধুয়ে আমি আজ শুটকি মাছের চাটনি আর মসুরের ডাল পাতলা করে ভাত গরম করে গরম গরম ভাত, বাস সকালের এটাই আমাদের মানে খাওয়া হয়ে যাবে। ব্রেকফাস্ট তো আগেই হয়ে গেছে। তো দেখো তিন থালা ভাত বেড়ে নিয়েছি, আমার বর কাজে যাবে যেহেতু, আমার বরের আর আমার দুই মেয়ের ভাতটা আমি বেড়ে নিয়েছি। তো আমার বর খেয়ে দিয়ে কাজেও চলে গেছে। আর আজ আমি সকালে ওই যে চা খেয়েছি, চা আর বিস্কিট, সেটাই, আর কিচ্ছু খাইনি আমি আজ, ভাত খাইনি, কারণ প্রচুর পেটটা ভরা, একদম খিদেই পায়নি। তো যখন পুরো গরমটা লাগলো, শরীরে পুরো গরম, তখন কটা বাজে, 10:30টার মতো, তখন আমি একটু ঘরে মাজা ছিল, ওই মাজাটা দুই মেয়েকে নিয়ে খেয়ে নিলাম। আর এদিকে পড়ছে বৃষ্টি, আকাশ মেঘলা বৃষ্টি, তার মধ্যে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, জামা কাপড়গুলো যেই মেলেছি এরকম টাইমে পুরো বৃষ্টি। আর আজ রাত্রেও বৃষ্টি হবে, যদিও রোদ উঠবে কিন্তু রাতেও আবার বৃষ্টি হবে। এদিকে দেখো বড় বড় ফোঁটা বৃষ্টি পড়ছে এদিক দিয়ে। তো আমার রান্নাটাও আছে, আর মাছ রেখেছিল আমার বর, তো মাছ আমাকে মা কেটে ধুয়ে দিয়ে গেল। আর এদিকে সবজিটা সকালে তো দেখিয়েছি, কাঁচকলা আলু দিয়ে আজ আমি বাটা মাছটা রান্না করব। রান্নাটা শেয়ার করব না, তোমাদেরকে আমি দেখাবো। আর সারাদিন পর এখন আমি আমার মুখটাকে তোমাদেরকে দেখাচ্ছি, বলছি যে এখন আমি রান্না বসাবো। রান্না সম্পূর্ণ একদম শেয়ার করতে পারবো না। মাছটাকে ভাজবো আর কারকলটাকে ভাজবো। আর কারকল তোমরা কে কে এটাকে কি বলো জানি না, কমেন্ট করে বলবে। আমরা বলি কারকল, ঠিক আছে? তো এদিক দিয়ে দেখো মাছগুলোও ভেজে নিয়েছি। বড় মেয়েও বললো যে মা আমি মাছ ভাজা খাবো। আর আমার বড় মেয়ের যেহেতু শরীরটা খারাপ, জ্বর এসেছিলো, জ্বর এখন নেই, কিন্তু ও খেতে পারে না কিছুই। আর এমনিতেই ও ছোট থেকেই জ্বর হলেই বমি হবে, প্রচুর বমি হয়। তো এবার দেখি ও বমি এখনও করেনি, কিন্তু খেতে পারে না। ওর জন্য ও আমাকে বললো, মা একটু মাছটাকে ভেজে রেখো, মাছ দিয়ে আজ ভাত খাবো। এর জন্য মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। এটা দিয়ে মেয়েকে একটু ঘি দেওয়া যাবে না, ঘি দিলেই বমি করবে। ওই যে শুটকি মাছের চাটনিটা যে করেছি, ওটা আবার ও আজকে খেতে চাচ্ছে, কিন্তু ওটা খেলে তো মেয়ের ক্ষতি হবে, সেটা বুঝতে পারি। তারপরও ওটা দিয়ে ও ভাত খাবে। যাই হোক, একটু পরিমাণেই তো খায়, বেশি একটা ভাত খায় না। ওই আরও জ্বরের মুখ একটুখানি খাবে তো কোনো ব্যাপার না, দিয়ে দেবো। তো ওই মাছটা, মাছের চাটনি, এই মাছ ভাজি, এটা দিয়ে আজ আমার মেয়ে খাবে। বারবার বললাম যে ডাল দিয়ে অন্তত খা, ডালও খাবে না, কাঁচকলার সবজিও খাবে না, কোনোটাই না, ওই ভাজি দিয়েই খেয়েছে। আর আমি এদিকে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমার খাওয়া নিয়ে আমি বসে পড়েছি, সবার খাওয়া হয়ে গেছে। আজ আমি একদম লেট, কারণ আজ আমার বর বাড়িতে ছিল না দেখে আমার গরুর জলগুলো খাওয়াতে হয়েছে, গরুগুলোকে, তারপর মানে পোয়ালটাকে ভিজিয়ে দিতে হয়েছে। অনেকটা কাজ আজকে আমার বরের কাজটা আমি করেছি, ওর জন্য লেট হয়ে গেছে, একা পড়ে গেলাম। মাকে বলছি তুমি খেয়ে নাও, মেয়েকেও খাইয়ে দিয়েছি, ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে ঘুম থেকে উঠে এখন হয়ে গেছে সন্ধ্যে 6টা। এখন আমি আবার এসেছি, জামা কাপড়গুলো যেগুলো কেচেছিলাম ওগুলো ধুয়ে শুকিয়ে নিয়ে এসেছি, ওগুলোকে গুছিয়ে রাখছি জায়গার জিনিস জায়গাতে। তারপর দেখো আমার মেয়ে, মানে মেয়ের তো শরীর ভালো না, আর আজ না দুটো বিছানার বেড কাভারও ধুয়েছিলাম। মেয়ের শরীরটা ভালো না, আজ আমার মেয়ের না কেন যেন মনে হচ্ছে যে মাকে একটু জড়িয়ে ধরি, ওর জন্য দেখবে ও চলে আসবে। আর কাল না সব এগুলো ধোয়া ছিল, মানে আজ ধুয়েছি, কাল শাড়িটা পরেছিলাম, আজ যেহেতু বাসি ছিল এটা ধুয়ে দিয়েছিলাম, এখন উঠিয়ে নিলাম। এখন দেখো আমি আমার সমস্ত ঘর একদম ক্লিন করে ফেলবো, একদম চকচক চকচক করবে। তো এদিকে দেখো আমার আলনাটা গোছানো হয়ে গেছে, আর এদিকে শোকেসে কিছু জামা কাপড় রেখে দিলাম। আর দেখো শোকেসের জামা কাপড় আমি শোকেসে ঢুকিয়ে রেখেছি, আর আলনার জামা কাপড় আলনাতে, র্যাকের জামা কাপড় র্যাকে, একদম সব কিছু পরিপাটি করে গোছানো হয়ে গেল। তারপর আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। জানো তো যতই ঝাড় দিই যতই পরিষ্কার করি নোংরা হয়, আমার মেয়েরা না নোংরা করবেই, ছোটোটা, বড়টা তো করে না, বড়টা তো বড়, ও বোঝে। আর আমার মেয়ের শরীরটা খুব খারাপ লাগছে, এর জন্য ওরা আজ আবার মন চাইলো যে মাকে একটু জড়িয়ে ধরি। আমার সোনা মেয়েটা আমাকে আজ জড়িয়ে ধরেছে অনেকদিন পর। তো যাই হোক ভালোই লাগলো, কারণ মেয়ে বড় হচ্ছে, এখন আর বেশি আগের মতো জড়িয়ে ধরে না। তো আমার মেয়ে দেখো আমাকে জড়িয়ে ধরছে। মায়েদের এটাই অনেকটা পাওয়ার, তাই না? আমার মেয়ে এই যে আমাকে জড়িয়ে ধরেছে অনেকদিন পর, সত্যি বলছি ভীষণ কষ্ট হচ্ছে। আর আমার মেয়েদের কিছু হলে না আমার ভীষণ কষ্ট হয়, শুধু আমার না, আমাদের বাড়িতে সবারই কষ্ট হয়, কিন্তু মার তো বেশি হয়, তাই না বলো? মা যে, ওর জন্যই তো। তো দেখো আমার ভীষণ কষ্ট হচ্ছে, এখনও দেখলাম এডিট করার সময় কথা বলতে পারছি না। তো চলো, কষ্ট হবেই, মা যেহেতু, মাদের এরকমই হয়, তাই না বলো? তোমরাও তো মা, তোমাদেরও নিশ্চয়ই এরকম হয়। আমার হচ্ছে ভীষণ কষ্ট, আমার মেয়ের কষ্ট আমি সহ্য করতে পারি না। মেয়ের জ্বরটা যদি আমাকে দিত ভগবান, ভীষণ ভালো হতো। মেয়েটা কিছু খেতে পারে না, আমার এই মেয়েটা জ্বর হলে না কিছু খেতে পারে না, বড় মেয়েটা। ছোটো মেয়েকে তো তাও জোর করে বকা দিয়ে খাওয়াতে পারি, কিন্তু বড়োটাকে তো আর খাওয়ানো যায় না, বড়োটা তো বোঝে, ওকে তো আর রাগ দেখাতে পারি না। ওর জ্বর হয়েছে, কিছু খেতে পারে না। যাই হোক, আজ একটু ভাবছি দোকান থেকে মোমো এনে খাওয়াবো। ও বললো ভাজা মোমো খাবে, তো ওকে ভাজা মোমোটাই এনে দেবো আজ। অনেকদিন পর বায়না করলো ভাজা মোমোটা খাবে। এমনিতে বাইরের কোনো খাবার আমি খাওয়াই না, নিজেই বানিয়ে খাওয়াই। তো আজ ও কেন যেন বললো যে দোকানের ভাজা মোমোটা খাবে। তো যাই হোক, এনে দেবো, মেয়ে যদি খায় একটু তো পেটটা ভরবে, এটাই অনেক, তাই না বলো? ও খেলেই শান্তি। একটু দেখি। আর আমার মেয়ে রুটি খেতে ভালোবাসে, কিন্তু এখন রুটিটা দিলেই না ও বমি করে দেবে, তাই রুটিটাও দিচ্ছি না। তো চলো, কোনো ব্যাপার না, মেয়ে সুস্থ হয়ে যাক, ভগবানকে তাই বলি, আমার মেয়ে যাতে সুস্থ হয় এটাই চাই, আর কিচ্ছু চাওয়ার নেই ভগবানের কাছে। মেয়ে সুস্থ থাকলে আমি নিজেও সুস্থ থাকি। তাই আমার মেয়েকে আমি একটু আদর করে দিচ্ছি, একটু চুমু দিয়ে দিলাম, আমার মেয়ে এখন সুস্থ হয়ে যাবে। তারপর আমার মেয়ে মেয়ের জায়গায় চলে যাবে খেলতে। খেলা তো না, ও তো আর খেলে না, ও পড়াশুনো আজকে বলিও নেই পড়তে বসতে, জোরও করিনি। পড়াতে এসেছিলো ম্যাডাম, ম্যাডামকে বললাম মাথায় তুলতে পারছে না জ্বরে, মাথা ব্যথা প্রচুর, তো আজ পড়াতে হবে না, কাল পড়বে। তো বলার পর না তো বুঝলো ওই যে বমিও পাচ্ছে মেয়ের। তো আবার আরেকটা পরীক্ষা আছে মঙ্গলবারে, নিয়ে যেতে হবে, কি করবো বলো, পরীক্ষা তো দিতেই হবে, সোমবার নেই, তাই চিন্তাও নেই। ওষুধ খাইয়েছি, কমে যাবে, কোনো ব্যাপার না। আর মঙ্গলবারে পরীক্ষা, মঙ্গলবারে পরীক্ষা হলে শেষ, তারপর আবার কিছুদিন বন্ধ থাকবে, রেস্ট পরীক্ষার পর। আর জানো তো বন্ধুরা, আজ থেকে ঠিক করেছি সকাল 9টার দিকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর রোজ দিন যখন আমি 7টায় ভিডিওটা দিই, 6টায়, হ্যাঁ 6টা তো না, 7টাই বেজে যায়। তো নেক্সট টাইম আমি 9টার দিকে দিব, সকাল 9টায় দিব। তোমরা একটু কষ্ট করে 9টার দিকে দেখে নিও। এখন থেকে আর 6টায় দিব না, সন্ধ্যে 6টায় দিব না, সকাল 9টায়ই দিব, সবার কাছে চলে যাবে। তো মেয়ের আদর হয়ে গেল, অনেকক্ষণ আদর খেয়ে নিল।
বৃষ্টি, এদিকে আয়, বাড়িতে আয়। এদিকে দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট, আমার ঘর গোছানো একদম পরিষ্কার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে সব। তো খুব আনন্দ লাগছে। তো যাই হোক, এখন আমি আমার ছোট মেয়েকে প্যান্ট জামা পরাবো, ওকে একটু ফ্রেশ করব। বড় মেয়েকে তো অনেকক্ষণ আদর করলাম, এখন ছোট মেয়েকেও একটু ফ্রেশ করে দিই। বড় মেয়েকে বললাম আয় চুলটা বেঁধে দিই, ও আবার বলছে মা মাথাটা প্রচুর ব্যথা করছে, চুলটা বেঁধো না, ঠিক আছে। ওর জন্য মেয়েকে চুল বেঁধে দিইনি, ছোটো মেয়েকে পরিষ্কার করে দিলাম একটু। ঘরে যা, ঘরে যা। তারপর আমি এদিকে নিজেও একটু ফ্রেশ হয়ে নেব, কারণ মোমো আনতে যাব দোকানে, তো মেয়ে নিয়ে যাব না, রাত হয়ে সন্ধ্যা হয়ে গেছে, তো একা একাই যাব। একা বলতে কি, রাস্তার পাশেই আমাদের বাড়ি আর রাস্তার পাশেই দোকান, তো যেতে পারবো, সবসময় যাই যেহেতু কোনো ব্যাপার না, যেতে পারবো। তো এদিকে দেখো মেয়েকে রেডি করে দিচ্ছি, আর মেয়ে শুধু আমার কাছ থেকে দূরের দিকে চলে যাচ্ছে, ও আমার কাছেই আসছে না, ডেকে ডেকে আনতে হচ্ছে। তো যাই হোক, মেয়েকে রেডি করে তুললাম, আর আমিও চুলটা বেঁধে নিই, একটু ফ্রেশ হয়ে নিই, তো তারপর দোকানে যাব। তার আগে তো এমনিতে যেতে পারি না পাগলের মতো। তো আমার ঘর দেখো একদম ক্লিন, কোনো ইসে নেই। তো আজ এই পর্যন্তই, ভিডিওটা আর বেশি বড় করব না, এইটুকুই। দুই মেয়ে মোবাইল দেখছে, আমার বর আসছে তো ওর মোবাইলটা দেখছে। তো দেখো আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে এসছি আগামীকাল ভালো ভিডিও নিয়ে, সুন্দর ভিডিও নিয়ে। তো দেখতে থাকো, টাটা।